তো গাইজ দেখো, আজকে এই ভিডিওতে আমি তোমাদের কোশ্চেন ব্যাংকের part three আলোচনা করবো, ঠিক আছে? তো পার্ট ওয়ান টুতে আমি এক থেকে বিশ অব্দি এমসিকিউ আলোচনা করছি ক্লাস টেনের বাংলা। তো আজকে পার্ট থ্রিতে আমি তোমাদের একুশ থেকে তিরিশ অব্দি দেখাবো, ঠিক আছে? তো দেখো একুশ নাম্বার, নতুন দা এক মুহূর্তে কি হয়ে উঠলেন?
অগ্নি শর্মা।
অগ্নি শর্মা, ঠিক আছে? নতুন দা এক মুহূর্তে কি হয়ে উঠলেন? অগ্নি শর্মা হয়ে উঠলেন। তো বাইশ নাম্বার, কত সময়ের মধ্যে মধ্যেই ডিঙ্গি শীতের গঙ্গার ওপারে গিয়ে ভিড়লো?
আধ ঘন্টা।
আধ ঘন্টা সময়ের মধ্যে, ঠিক আছে? এই চ্যাপ্টারটা কোন চ্যাপ্টার? নতুনটা, ঠিক আছে?
নতুনদা।
তো তারা কোথায় যাচ্ছিল?
তারা থিয়েটারে যাচ্ছে।
থিয়েটারে যাচ্ছিল, ঠিক আছে? তো আদৌ কিন্তু থিয়েটারে যেতে পারে না, কিন্তু থিয়েটারে যাওয়ার আগে ওই যে নতুনদার মানে হাওয়ার ব্যাগে যে ক্ষুধার উদ্রেক পেয়েছিল, তো যার কারণে মানে একটা বস্তির সামনে দাঁড়াতে হয়েছিল, একটা মুড়ি আনতে যাওয়াইতে নতুনদা যত অধোগতি, কুকুরের দৌড় খেয়ে জলের মধ্যে মাঝগঙ্গা আধ মানে এক বুক গলা মানে জলের মধ্যে এসে পড়ে রয়েছে।
ঠিক আছে। কুকুরে
তো এদিকে তার পাশে কুকুরগুলো চিৎকার করছিল। আচ্ছা, তারপরে তেইশ নাম্বার, নতুনদা কলিকাতার অধিবাসী এবং সম্প্রতি কি পাশ করেছে? এল এ পাশ করেছে। তো এখানে নতুনদা গল্পে নতুনদা চরিত্রের মধ্যে আমরা একদম খারাপ দিক পেয়েছি, মানে একদম বস্তুতপক্ষে একটা অসজ্জন ব্যক্তি, মানে মানবিকতা বলতে কিছু নেই, এমন বিহেভিয়ার করেছে শ্রীকান্ত মানে ইন্দ্রের সাথে। তো এখানে নতুনদা গল্প আমরা তিনজন চরিত্র পাই, নতুনদা, ইন্দ্র, শ্রীকান্ত।
শ্রীকান্ত।
তো নতুনদা কার সম্পর্কের ভাই হয়? ইন্দ্রের, ইন্দ্রের হ্যাঁ ইন্দ্রের মাস্তুতো ভাই।
ইন্দ্রের মাস্তুতো ভাই।
আর ইন্দ্রের সাথে শ্রীকান্তের সম্পর্ক কি?
বন্ধুত্ব।
তার হলো বন্ধু, ঠিক আছে? তো শ্রীকান্ত একদিন বাড়িতে রয়েছে নর্মালি, তো ইন্দ্র এসে বললো যে থিয়েটার যাবি? তো এই কথা শুনে তো শ্রীকান্ত লাফিয়ে উঠলো যে অবশ্যই যাব। তো শ্রীকান্ত ভাবলো ট্রেনে করে যেতে হবে। তো তখন এবার ইন্দ্র বললো ট্রেনে করে যেতে পারবো না, তা আমার নতুন দা বলেছে ডিঙ্গিতে করে যাবে। তো এইভাবে এবার ডিঙ্গিতে করে যেতে হলো, এরকম আর কি, ঠিক আছে? তারপরে চব্বিশ নাম্বার, শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল, কার শরীরে? শঙ্করের। এটা কোন চ্যাপ্টার বলতো?
এটা হচ্ছে সিংহের
সিংহের দেশ, ঠিক আছে, সিংহের দেশ। শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল, কার শরীরে? শঙ্করের শরীরে। তারপরে পঁচিশ নাম্বার, আজকাল কার বড় দৌরাত্মা? আজকাল হলো রাজসিংহের বড় দৌরাত্মা, ঠিক আছে? তো
শিশুর মধ্যে
কিসিমু থেকে প্রায় কত দূরে স্টেশন মাস্টারের কাছ পেয়ে শঙ্কর চলে গেল? তিরিশ মাইল, ঠিক আছে, তিরিশ মাইল। কিসিমু থেকে কত দূরে স্টেশন মাস্টারের কাছ পেয়ে শঙ্কর চলে গেল? উত্তর হলো তিরিশ মাইল। তারপরে সাতাশ নাম্বার, তখন সবাই ফিরলো তাঁবুতে। তখন মানে কখন? রাত যখন প্রায় তিনটে, রাত যখন প্রায় তিনটে, ঠিক আছে?
রাত যখন
তো তারপর আঠাশ নাম্বার দেবতামুড়া ও ডম্বুর, ঠিক আছে, এখানটা এটা একটা টাইপিং মিস্টেক হয়েছে। দেবতামুড়া ও ডম্বুর রচনাটা কার লেখা? সমরেন্দ্র চন্দ্র দেববর্মা, ঠিক আছে, সমরেন্দ্র চন্দ্র দেববর্মা। তিনটা পার্টে উত্তরটা কিন্তু সমরেন্দ্র চন্দ্র দেববর্মা। তারপর উনত্রিশ নাম্বার, ত্রিপুরার কোন দিকে গোমতী নদী প্রবাহিত হয়েছে?
দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে। ত্রিপুরার কোন দিকে গোমতী নদী প্রবাহিত হয়েছে? দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে হবে না দাদা, দক্ষিণ পূর্ব দিকে।
দক্ষিণ পূর্ব দিকে।
হ্যাঁ, দক্ষিণে।
না না, ডাইরেক্ট দক্ষিণ দিকে, ডাইরেক্ট দক্ষিণ দিকে, আমি বই থেকে বের করেছি, ঠিক আছে।
দক্ষিণ দিকে। ঠিক আছে।
ত্রিপুরার কোন দিকে গোমতী নদী প্রবাহিত হয়েছে? দক্ষিণ দিকে।
দক্ষিণ তো ঘুরে পূর্ব দিকে, মেন তো সে দক্ষিণ।
তারপরে তিরিশ নাম্বার, আগে আগে বন্দুক নিয়ে চলছিল, কে চলছিল?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার সাহেব, ঠিক আছে, ইঞ্জিনিয়ার সাহেব আগে আগে বন্দুক নিয়ে চলছিল। তো আজকে এতটুকুই। এবার এরপরে পার্ট ফোর ভিডিওতে আমি শর্ট কোশ্চেনগুলো আলোচনা করবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।
হিস্ট্রি আর গেলে।
জ্ঞান।